হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সকলকে, loknath puja র অনেক অনেক শুভেচ্ছা। গাইস চলে এসেছি RAIGANJ kashibaty. এই জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষের ভিড়। গাইস তোমাদেরকে দেখাবো যে kashibaty মেলা এসেছি ঘুরবার জন্যে, আর ব্লগ আসবে অবশ্যই। তো গাইস দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, মেলায় ভিড় লেগে গেছে। আর গাইজ তোমাদেরকে একটু দর্শন করাবো, এই পুরো রাস্তাটা জুড়ে কিন্তু সেই মেলা, জিলেপি, সেই গরম গরম জিলেপি, লোকনাথ ঠাকুরের সেই প্রসাদ কিন্তু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ বাতাসা, এটা তাল মিশ্রি না? হ্যাঁ, এখান থেকে ভোগ নিয়ে তারপরে কিন্তু এখানে পুজো দিতে পারবে। গাইজ প্রচুর ভোগের দোকান রয়েছে এদিক দিয়ে, আর প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ। ওয়াও গাইজ দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ। আর এই মন্দিরটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, এটা কাজ কমপ্লিট হয়নি এখনো। এই জায়গায় দেখতে পাচ্ছ সকলে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে এই জায়গায় সকলে দর্শন করছে উপরে গিয়ে। আর তোমাদেরকে মানে কি সেরকম ভাবে দর্শন করা যাচ্ছে না, প্রচন্ড গরমের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে পুণ্যার্থীরা আসে। গাইস দেখতে পাচ্ছ এই যে এতটাই দেখা সম্ভব, এর বেশি দেখা যাবে না। বিশাল বড় মেলা, মেলাটা হ্যাঁ RAIGANJ যে kashibaty রয়েছে এখানে হচ্ছে। আজকে এলে পরে মেলা হবে, অন্যদিন মেলা হয় না। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা, kashibaty লোকনাথ ব্রহ্মচারী ভক্ত মঠ, আগরবাতি জ্বালিয়ে দিচ্ছে। জয় বাবা লোকনাথ। গাইস দেখতে পাচ্ছ প্রচুর মানুষ তারা কিন্তু আগরবাতি জ্বালাচ্ছে। গরমের মধ্যে প্রচুর ভক্তরা কিন্তু আসছে, বিশাল বড় কিন্তু লাইন দিয়েছে সকলে। এই লাইন বাই লাইন ধীরে ধীরে উপরে উঠে সেই পুজো দিচ্ছে, দর্শন করছে। তোমাদের একটা জিনিস দেখাবো, এই গরমের মধ্যে প্রচুর ভক্তরা কিন্তু লোকনাথ পুজোর যে প্রসাদ রয়েছে সেই প্রসাদ গ্রহণ করছে। ঠান্ডা জল পান করা হচ্ছে। এই গরমের মধ্যে কিন্তু মানুষদেরকে জল খাওয়ানো হচ্ছে। এইখানে দেখো গাইস প্রচুর প্রচুর মানুষ খিচুড়ি প্রসাদ খাচ্ছে, বহু মানুষ দেখো গাইজ। বিশাল বড় মেলা, আর মেলার ভিডিও আসবে বলে কমেন্টে লিখে যাবে জয় বাবা লোকনাথ। তো গাইজ সকলকে good evening, bye bye, take care.